নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজ বানাবো niramish chana paneer. Niramish chana paneer বানানোর জন্য আমি 250 গ্রাম kabli chola নিয়েছি, 100 গ্রাম মতো paneer নিয়েছি আর কিছু মশলা। আমি এই কাবলি ছোলাগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন আমি প্রেশার কুকারে এগুলো সিদ্ধ করে নেব। যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দুটো সিটি দিলেই হয়ে যাবে। এবার কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কাবলি ছোলাটা সেদ্ধ হতে হতে আমি এবার মশলাটা পেস্ট করে নেব। ছোলাটা সেদ্ধ হতে হতে আমি পনিরটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। পনিরে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো। পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। paneer বেশি ভাজলে শক্ত হয়ে যায়। পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে। দেখুন ছোলাটা কি দারুণ সিদ্ধ হয়েছে। paneer ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করা আছে, যেহেতু কাজু আর পোস্ত দেওয়া আছে, গ্যাসের ফ্লেমটা হাই থাকলে তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা হালকা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ জল অ্যাড করব। মশলা কষানো হয়ে গেছে। এবার জল ঝরানো কাবলি ছোলাগুলো আমি দিয়ে দেবো। কাবলি ছোলাটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। বন্ধুরা, chana paneer কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা, chanapaneer তৈরি হয়ে গেছে। এটা আপনারা লুচি, পরোটা, রুটির সঙ্গে খেতে পারেন।
তো বন্ধুরা, সকাল সকাল এই niramish chana paneer আর রুটি তো আমি প্রথম আগে খেয়ে নিই। চানা পনিরের কালারটা খুব সুন্দর হয়েছে আর একটা দারুণ সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, সত্যি খেতে খুব দুর্দান্ত হয়েছে আর এই সকাল সকাল এই এত সুন্দর খাবার সত্যি খুব ভালো লাগছে। তো আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তো লাইক এবং কমেন্ট করবেন আর সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।